আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আপনাদের জন্য নিয়ে এসেছি অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পার্টি ড্রেস বা বুটিক্স যেটাই বলেন, খুবই চমৎকার। এগুলো পরে যে কোনো জায়গায় যেতে পারবেন, যে কোনো পার্টি অনুষ্ঠানও যেতে পারবেন। তো এগুলো কিন্তু একটা বিশাল একটা অফার রয়েছে আপনাদের জন্য, মারাত্মক লেভেলের একটা অফার রয়েছে। যারা নিতে চান ভিডিওটা দেখে দেরি করবেন না, দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, তো এগুলো কিন্তু যেহেতু ইন্ডিয়ান কালেকশন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে না, খুবই সীমিত। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। আর একেবারে মাথা নষ্ট একটা অফারে দিয়ে দিব এগুলো আপনাদেরকে, ঠিক আছে। মাত্র প্রাইসটা আমি শুরুতেই বলে দিই 1750 টাকা, ঠিক আছে। যেটা নেবেন মাত্র 1750 টাকা পড়বে। হ্যাঁ, আর যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না। একটা করে আমি খুলে দেখাচ্ছি, এটা খুলে দেখাচ্ছি। তো এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণটা হচ্ছে আপনার এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু এখানে কাজ করেছে, সিকোয়েন্স এবং জড়ি দিয়ে কাজ করে রয়েছে। হ্যাঁ, চমৎকার একটা কাজের ডিজাইন। এটা হচ্ছে কাপড়টা হচ্ছে মাইশা কটনের মধ্যে থাকবে, কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। আর ব্যাক পার্টে কিন্তু সেম প্রিন্ট হবে এরকম। তো এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারের কাপড়টা খুবই ভালো। আর উনাটা হচ্ছে শিফনের মধ্যে হবে কাজ করা। উনাটা হচ্ছে শিফনের মধ্যে কাজ করা হবে, অনেক অনেক নাইস। দেখেন উনাটা, যে সম্পূর্ণ উনাতে এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে। উনার পারে হচ্ছে আপনার হ্যাঁ পাইপিং করা থাকবে। দেখেন ওনাটা বিশাল বড় হবে, অনেক সুন্দর কালার এবং ডিজাইনটা চমৎকার। তারপর এটা হচ্ছে পেস্ট অলিভ কালার মধ্যে হবে, সেম ডিজাইনটারই কালারটা ভিন্ন হবে এটা, ঠিক আছে। অনেক সুন্দর কালারটা দেখেন, চমৎকার, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার। এটা হচ্ছে উনাটা আসবে। হ্যাঁ, উনাটা দেখেন বিশাল বড় শিফনের উনা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন পাচ্ছেন। তো একটা হবে মাস্টার এবং অলিভ কালারের মধ্যে, ওয়াও খুব সুন্দর একটা কালার, খুবই চমৎকার। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান এই পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। তো এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে দুপিয়ান কাপড়ের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা আসবে মাত্র 1750 টাকা। তো এটা হচ্ছে আকাশ এবং পেস্ট কালারের মধ্যে আসবে, কম্বিনেশন অনেক সুন্দর। হ্যাঁ, প্রিন্ট করা রয়েছে, দেখেন চমৎকার। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা আসবে। তো এটা হচ্ছে স্টেপের মধ্যে হবে, কাপড়টা সেম, এগুলো মাইশা কটনের উপরে থাকবে। এই দেখেন এটা হচ্ছে সম্পূর্ণটা কিন্তু জরি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা রয়েছে, অনেক সুন্দর নিখুঁত একটা কাজ করা এবং পুরো জমিতে কিন্তু এরকম ছিটানো কাজ করা রয়েছে। হ্যাঁ, যেমন নিচে হচ্ছে এরকম পাড়ে কাজ করা হচ্ছে, এখানে লেস লাগানো। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা রয়েছে। আর হিউজ কাপড় দেওয়া আছে, আপনারা যে কোনো গ্রোতে কিন্তু পরতে পারবেন। সেম প্রাইসে পেয়ে যাবেন এটাও 1750 টাকায়, অরিজিনাল ইন্ডিয়ান three piece পাচ্ছেন আপনারা, যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন। এটা হচ্ছে উন্নাটা আসবে, ওয়াও, উন্নাটা হচ্ছে শিফনের মধ্যে। সম্পূর্ণ উন্নাতে কিন্তু কাজ করা রয়েছে দেখেন, এবং পাইপিং লাগানো।
তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আসবে, স্টেপ স্টেপ প্রিন্ট করা রয়েছে, অনেক নাইস কালেকশনগুলো। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা আসবে, বিশাল বড় ওড়নাটা হবে। প্রাইস দিয়ে দিচ্ছি 1750 করে। এটা হচ্ছে লাল ম্যাজেন্টা কালারের মধ্যে আসবে। ওয়াও, কি সুন্দর দেখেন কালারটা, কি চমৎকার। এই স্টেপের মধ্যে বিভিন্ন কালারের প্রিন্ট করা আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, তো এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। দোপাট্টাগুলো হচ্ছে শিফনের মধ্যে, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ হয় এবং দোপাট্টার পাড়ে হচ্ছে আপনার পাইপিং করা আছে। খুবই নাইস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন 1750 করতে। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf fashion style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ, এটাতে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে শপ অ্যাড্রেস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় 20 নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।